বুধবার গভীর রাতে পশ্চিম গোকুলনগর এলাকার কিছু যুবক রাস্তা দিয়ে হেঁটে বাড়িতে যাচ্ছিলেন। এমন সময় এক কুখ্যাত চোর পশ্চিম গোকুলনগর নিম চৌমুহনী এলাকায়, যার নাম সমীর দাস, বাবার নাম সজল দাস, বাড়ি মধুপুর থানাধীন নোয়াবাড়ি এলাকায়, একটি নতুন চুরির বাইক নিয়ে রাস্তার পাশে বসে ফোনে আলাপ করছিলেন। এমন সময় যুবকদের সন্দেহ হওয়াতে জিজ্ঞাসাবাদ করতে বেরিয়ে এলো মূল রহস্য। যুবকরা জানান, সেই নতুন বাইকের নম্বর প্লেট তুলে ফেলে দিয়েছে, হাতের লেখা একটি নম্বর রয়েছে, তাও আবার অক্ষর পাল্টিয়ে দেওয়া পুরোপুরি বোঝা যাচ্ছে। একটি ভুল নম্বর দেওয়া হয়েছিল, যার নম্বর ছিল T R zero seven S six six eight one. তার পাশাপাশি বাইকটি লক পুরোপুরি অবস্থায় ভাঙ্গা। পরবর্তী সময়ে যুবকরা জিজ্ঞেস করতে চাপে পড়ে কুখ্যাত চোর সমীর দাস সম্পূর্ণ ঘটনা স্বীকার করে চুরি করে নিয়ে এসেছে মধুপুর থানা এলাকার নোয়াবাড়ির রাস্তার পাশ থেকে। সে এক যুবকের জন্য অপেক্ষা করছিল, তার নাম শফিক মিয়া, বাড়ি বজেন্দ্রনগর এলাকায়। পরবর্তী সময়ে ওই এলাকার যুবকরা তাকে কিছু গণধোলাই দিয়ে অটোর মধ্যে হাতগুলি বেঁধে রেখে এবং তার কাছ থেকে একটি ধারালো ছুরি উদ্ধার করে। পরে বিশালগড় থানায় খবর দিলে পুলিশ ছুটে এসে তাকে সেখান থেকে বাইক সহ গ্রেপ্তার করে নিয়ে যায়।
আয়া এনে সাইকেলটার মধ্যে দ্বারা মানে বসাই না, একটু দেখতেই তারে কেমন লাগতেছে। ফোন কোনানে ফোনে যোগাযোগও করতেছে। তার নাম্বার প্লেটটা একটা ব্ল্যাক টিউব দিয়া নাম্বার প্লেটটা চেঞ্জ করে রাখছে, নাম্বার অরিজিনাল প্লেটটি খুলে রাখছে, টেম্পোরারি একটা নাম্বার লাগা রাখছে। এটা সন্দেহমূলক তারে আমরা ধরছি। ধরছি বলতে তার নাম জিজ্ঞাসা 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 করতে তার কথা লড়চড় করতেছে, এতে পুরা সন্দেহ যে আমরা শিওর হয়ে গেছি যে বাইকটা চুরি করে আনছে।
বাইক চুরি করে আনছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.